বিচার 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 চাই। শিক্ষা নিয়ে তালবাহানা মানি না, মানব না।
কলেজের বিভিন্ন বর্ষের শিক্ষার্থীদের কাছে ফরম ফিলাপের কথা বলে টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার রানীশংকৈল ডিগ্রি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সেমিনার সহকারী মাহমুদুল হাসান জিন্নার বিরুদ্ধে। মঙ্গলবার ভুক্তভোগী শিক্ষার্থীরা এসে রানীশংকৈল ডিগ্রি কলেজ প্রশাসনিক ভবনের সামনে সেমিনার সহকারী মাহমুদুল হাসান জিন্নার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করে। এ সময় ওই কলেজের শিক্ষার্থীরা জানান কিভাবে টাকা আত্মসাৎ করেছে মাহমুদুল হাসান জিন্না।
জিন্না যা স্যার যে আছে আমাদের অফিস সহায়ক, তিনি আমাকে ফোন দিয়ে বলে যে তোমার তো একটা সাবজেক্ট ইয়া গেছে, ফেল গেছে, ওই জন্য তুমি ফর্ম ফিল আপ করবে না, ইমপ্রুভমেন্ট দিবা না, এবং আমার কাছ থেকে 1300 টাকা নেই। নিয়ে আমি কলেজে আসি, আমার বলি ম্যাডামদের সাথে যোগাযোগ করি যে ম্যাডাম আমি তো ফর্ম ফিল আপ করছি, আমার ফার্স্ট ইয়ারে কখন পরীক্ষা শুরু হবে? ম্যাডাম বলে তোমার তো ফর্ম ফিল আপ হয় না এখনও। তখন ম্যাডাম বলতেছি, ম্যাডামকে বললাম যে ম্যাডাম আমি তো টাকা দিয়েছি জিন্নাকে। তখন বলতেছে যে ও তো অনেক দিন আগে টাকা মারে চলে গেছে। তখন আবার আমাকে এখন নতুন করে ফর্ম ফিল আপ করতে হলো।
এখন আমি আজকে আসছি, আজকে ওনাকে আমার ফর্ম ফিল আপ হয়নি, আমি আজকে দেখতেছি যে আমার ফর্ম ফিল আপ হয়নি। এভাবে আমার একটা বছর এভাবে ফর্ম ফিল আপ না হওয়ার পরে আমার একটা বছর এভাবে নষ্ট হয়ে গেছে। এটা আমি এটা বিচার চাই।
আব্দুর রউফ নামে সহ আজকে প্রায় তিন চারজন শিক্ষার্থী এখানে পরীক্ষা দেওয়ার জন্য আসছিল, কিন্তু তারা খোঁজ নিয়ে দেখছে তাদের ফর্ম ফিল আপ তাদের হয় নাই, তারা তাদের অ্যাডমিট কার্ড পায় নাই। আমরা বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পরে আমরা শিক্ষা নিয়ে তালবাহানা আর কখনো আমরা দেখতে চাই না। কলেজ কর্তৃপক্ষ এখন পর্যন্ত নীরব কেন? যে এই মাহমুদুল জিন্নার ব্যাপারে এখন পর্যন্ত কেন কোনো আইনানুগ তারা ব্যবস্থা গ্রহণ করেনি? কলেজ কর্তৃপক্ষের কাছে আমাদের প্রশ্ন হচ্ছে, আপনারা ইতিপূর্বে অনেক এরকম দালালবাজির ঘটনা ঘটার পরও আপনারা এখন পর্যন্ত কেন তাকে আইনের আওতায় তুলে দেননি?
অন্যান্য শিক্ষকরা বলেন, এর আগেও এমন অভিযোগের ভিত্তিতে জিন্নাকে বের করে দেওয়া হয়, আবার এমন ঘটনা ঘটেছে। অধ্যক্ষ ব্যবস্থা নিচ্ছে না, এর দায়ভার আমরা নিব না।
প্রিন্সিপালের এই দায়িত্ব, প্রিন্সিপাল যদি এটা না করে স্যার, তাহলে তো এটার দায়িত্ব আমরা দায়ভার নিব। ও গেটে আসলে আমরা ওকে পিটাবো।
ফেব্রুয়ারি মাস থেকে সেমিনার সহকারী জিন্না আমাদের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের একজন সেমিনার সহকারী ছিল। ওকে গত ফেব্রুয়ারি মাসে 24শে ফেব্রুয়ারি যা নভেম্বর মাসে ওকে মানে ওর দুর্নীতির জন্য ওকে চাকরি থেকে বহিষ্কার করা হয়। ও অর্থ কেলেঙ্কারি এটাই স্টুডেন্টদের কাছে 5-7 লাখ টাকা তো হবেই। এটা মনে হয় সে 4 বছর থেকে করে আসতেছে, 4 বছর। এটা ফার্স্ট ইয়ার থেকে ওর সাথে জড়িত। প্রিন্সিপাল স্যারকে বললাম, প্রিন্সিপাল স্যার বলছে যে ওকে শোকজ করা হয়েছে, আর ওকে হচ্ছে যে কলেজে ও আর কলেজে ওর চাকরি নাই, ও আর আসবে না। তারপর আসেও না, ফেব্রুয়ারি নভেম্বর মাস থেকে সে আর কলেজে আসেও না।
এ বিষয়ে কলেজের অধ্যক্ষ জাকির হোসেন জানান,
ফর্ম ফিল আপের টাকা নিচ্ছে কিন্তু ফর্ম ফিল আপ করেনি, এই বিষয়ে কি আপনি অবগত স্যার?
হ্যাঁ, শুনছি আমি আজকে।
স্যার, আপনি কি ব্যবস্থা নিচ্ছেন তার বিরুদ্ধে?
এখন যাই দেখি চাকরিতে কি ব্যবস্থা নেওয়া যায়, আমি যাই আগে।
ঘটনাটি সুষ্ঠু তদন্ত করে অভিযুক্ত সেমিনার সহকারী মাহমুদুল হাসান জিন্নার আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি করেন ভুক্তভোগী শিক্ষার্থী সহ অনেকেই।
আমরা চাই কলেজ কর্তৃপক্ষ সহ আমরা সাধারণ শিক্ষার্থীরা এক হয়ে আমরা মাহমুদুল হাসান জিন্নাকে আমরা প্রশাসনের আওতায় তুলে দেবো এবং প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দ্রুত আজকের নিউজ আপনাদের কাছে পৌঁছবার সাথে সাথে এবং অভিযোগ আপনাদের থানায় পৌঁছবার সাথে সাথে আপনারা দ্রুত মাহমুদুল হাসান জিন্নার ব্যাপারে আপনারা তাকে গ্রেপ্তার করে তার ব্যাপারে আপনার আইনি পদক্ষেপ গ্রহণ করবেন এবং তাকে বিচারের আওতায় নিশ্চিত করবেন। এটাই আমাদের ছাত্র সমাজের আশা এবং প্রত্যাশা।